নারীর প্রতি নির্যাতন, নারীর প্রতি ধর্ষণ, নারীর প্রতি অনাচার ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন, গত ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে ১৮৯টি নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, যার মধ্যে ৪৮টি ছিল ধর্ষণ। একটা ৫৫,০০০ বর্গ কিলোমিটার একটা দেশে এক মাসে ধর্ষণের শিকার, যে দেশে ৫১% নারী জনসংখ্যার, সেখানে ধর্ষণের শিকার এক মাসে ৪৮ জন নারী এবং আমার বোনেরা। এইরকম একটা জায়গায় আমাদের সমাজ এখন, আমাদের রাষ্ট্র এখন।
যে অবাধ মাদকের যে অবাধ প্রবেশ বাংলাদেশে এবং অবাধ ব্যবহার, পাশাপাশি পর্ণ ছবির যে অবাধ প্রচলন বাংলাদেশে ইলেকট্রনিক মাধ্যমে, এবং এই ইলেকট্রনিক মাধ্যম আজকাল ব্যবহার করছে শিশুরা পর্যন্ত। কাজেই আজকে অপরাধের তো শিকড় অনেক গভীরে চলে গেছে। সেই শিকড় থেকে যদি আমরা এই অপরাধকে উৎপাদন করার চেষ্টা না করি, এবং এখানে সংগ্রামটা শুধু নারীদের নয়, এটা নারী পুরুষ নির্বিশেষে সবার সংগ্রাম।
আমাদের নির্যাতনের শিকার ছোট থেকে একেবারে সেই বৃদ্ধ নারী পর্যন্ত, এমনকি ছেলেরাও এর থেকে বাদ পড়ছে না। আপনারা ইদানিং দেখছেন সেখানে মাদ্রাসার ছাত্ররা সেখানে শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, যৌন হয়রানির শিকার হচ্ছে। এই যে তারা বলাৎকারের শিকার হচ্ছে, কেন হচ্ছে? তো সেই জায়গাগুলো কিন্তু আমাদের চিহ্নিত করতে হবে। সেই চিহ্নিত জায়গা ধরেই আমাদের কাজ করতে হবে, আমাদের সরকারের কাছে পৌঁছে দিতে হবে এই বার্তাগুলো।